আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। সকাল সকালে রান্নাঘরে আজকে প্রচণ্ড শীত, নাস্তা বানাবো রুটি ভাজি, তাই ভাজি কাটতেছি, আলু আর ফুলকপি। দেখো, আলু আর ফুলকপি কেটে নিয়ে তারপরে ভাজি করবো। এত শীত, হাত বের করতে পারতেছি না, তাই বলতেছি। তো কাজ তো করাই লাগবে এখন। অল্প করে ভাজি করি আর রুটি বানাই। জোবার আজ 2 দিন ধরে রুটি খাইতে মন, পরোটা খাইতে মন যাচ্ছে। আর আমার পানির পাতিলের এত শব্দ। কেটে নিয়ে তারপর কথা বলি। সকালের নাস্তা হচ্ছে রুটি পরোটা আর এই যে ফুলকপি আর আলু ভাজি। এই যে এখানে আটা মেখে রাখছি, বেলে নিব। এই যে সকালের নাস্তার জন্য রুটি আর পরোটা বানাই নিচ্ছি। যে রুটি খাবে খাবে। আমার ননদের ভাত খেতে মন চাচ্ছে না, কিন্তু আমি রুটি বানাইনি তো কুড়িয়া। হ্যাঁ, বলেন। কে? ফুবারে তো কোনো খোঁজ নাই, শুনছিলাম রাত 10টায় পৌঁছাবে। এখন তো ওই আন্টি ফোন করলাম ওই জন্যই, বললো পৌঁছাইছে, যখন হচ্ছে এয়ারপোর্টে নামছে তখন হচ্ছে গাড়ি তুলতেছে, মালপত্র উঠাচ্ছে, এইটুকুই আন্টি বললো কেবল, এই মাত্রই কথা বললাম। সজীব তো গেছিল, কিন্তু আমি অত রাত ধরে বসে থাকবো নাকি? আমি ঘুমে ঘুমে কথা বলছি, আমার মেয়ে কিছুই মনে নেই এখন। এই দেখেন রুটি বানাচ্ছি, একদিক মোটা একদিক। আব্বু আপনি গরম রুটি খাই নেন। জুবা উঠি নাই, জুবা উঠলে পরে আমি রুটি বানাই দিচ্ছি। এত শীত, রুটির পর আমি হাত দিচ্ছি, কিছুই মনে হচ্ছে না। একটু পুরা পুরা করে ভাজি। এই তো রুটি পরোটা বানাই রাখছি, হালকা করে ভেজে রাখছি। ওরা উঠলে, ঘুম থেকে উঠলে ভালো করে ভেজে দেবো। আর এখানে ডাল সিদ্ধ দিয়ে, আর এদিকে পুঁইয়ের শাক কেটে নিচ্ছি। সব সবজি দাঁড়া থেকে কাটি আমি। তো শোভা ছাড়ার জন্য পরোটা ভেজে নিচ্ছি। জুবা এখনো উঠি নাই, উঠলে ভেজে দেবো।
এই যে একটা ভাজছি, একটু লাল লাল করে নিয়ে দেখাই আমি। এত ঠান্ডা পড়ছে, আমি বাচ্চা বের করি নাই। হ্যাঁ দেখেন নাস্তা করছে বিছানার মধ্যে।
আমার তুমি দিচ্ছ দেখছো ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ ম্যাচিং ম্যাচিং, দুই বোন ম্যাচিং ম্যাচিং। আর আমার এক মেয়ে তো আল্লাহর রহমতে ঢাকায় চাচুর বাসায় দাদির সাথে। সারা কেমন লাগলো ভাজিটা? সেই ওয়াও। বাবা কেমন লাগলো?
অনেক মজা,
অনেক মজা। সারা
খাবা মিষ্টি?
না মিষ্টি খায় না।
কি সুন্দর করে বললো না।
এই যে দিয়ে দিলাম পুঁইয়ের শাক সিদ্ধ, লবণ হলুদ মরিচ দিয়ে সে দুইটা শীষ দিয়ে নামিয়ে নেব। তো পুঁইয়ের শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন ডাল তেলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
ও এটা ধর।
হ্যাঁ, আমি কাটাকুটি করতেছি, একটা করে কাটতেছি আর একটা করে রান্না করতেছি।
হ্যাঁ, রান্না হয়ে যাবে, ভালো হবে। তাহলে আমরা এই ধর, কিন্তু বাইক পাবো না আজকে।
আজকে শরীরটা খারাপ
থাক, আস না, দুই যা। ভাবে আসা ঠিক না জানো।
এই যে ভাজিটা তেলে দিয়ে দিছি, একটু পানি পানি আছে, পানিটা শুকাই যাবে আর বড়িটাও সিদ্ধ হয়ে যাবে। বড়ি দিয়েই তেলে দিলাম। শীতের দিনে এমন তরকারি খেতে ভালোই লাগে। এই যে পরোটা ভেজে নিচ্ছি, এক দুইজনে খাওয়ানো শেষ, এখন আমার ননদিনী উঠছে খাবে। এখন পরোটা আর কি খাবো, একটা রুটি একটা পরোটা দেবো?
না, একটা পরোটাই খাবো।
মিতা ফুমা খাবে নাকি একটা পরোটা?
না, কিছু ভাত খাবে, ভাজা ভাত, এই যে খাইছি, পরে খাবো। না খেলে হবে না।
রুটি মেকারের ভিতর ধুয়ে দিই তারপরে। এই যে জুবা নাস্তা করতেছে, কেমন হয়েছে ভাজি?
অনেক মজা।
তোমার পছন্দের খাবার রান্না করছে আজকে,
অনেক মজা।
বুঝছিস?
অনেক মজা। মিষ্টি আর ভাজি, আলু আর হচ্ছে ফুলকপি ভাজি।
কি ভাত খাইতে চায় না আজকাল, খালি নষ্ট করে। আজকে আজ থেকে আমি ভাত বই দেবো ঠিক এইটুকুন। না, হ্যাঁ খাইছি।
বেগুন ঘন্ট করতেছি, এখন চুলায় দিয়ে দিছি, প্রেশার কুকারে মুখটা আটকাই দিব। দুইটা শীষ উঠলে আমি তেলে দেবো বড়ি দিয়ে। বাবা এই যে মুখ আটকায় দিলাম, দুটো শীষ ওঠার পরে আমি নামাই দিব। এই যে বেগুন ঘন্টির জন্য এখানে পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন বড়িটা ভেজে নিচ্ছি আর এই বেগুন ঘন্ট সিদ্ধ করে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। প্রেশার কত থাকা দরকার ছিল?
একটা দরকার ছিল 120 আর 80। একটু করে 95।
কি করছো সারা? উনি ইঞ্জেকশন দিবা নাকি?
ইঞ্জেকশন, মাথা খারাপ।
পাচ্ছে যে ওকে নাকি ইঞ্জেকশন দিবে না সারা?
হ্যাঁ,
তোমাকে ইঞ্জেকশন দিবে বাবু? দেখেন
মেশিন তো নিয়ে আসি, কিন্তু স্টিক তো দেখছি একটা আছে খালি, আর না।
স্টিক আছে কাকি কুমারের কাছে।
কিন্তু ওই স্টিকে কি এই মেশিনে চলবে না?
ডায়াবেটিস ঠিক আছে?
গ্যাসের ওষুধ দিবে আম্মু? কি গ্যাসের ইঞ্জেকশন নাকি?
6.8।
6.8 ডায়াবেটিস, আর প্রেশারটা বেশি লো হয়ে গেছে, ওই জন্য চোখ বন্ধ হয়ে আসতেছে। একদিকে গ্যাসের সমস্যা হচ্ছে আর প্রেশার লো হয়ে গেছে।
কি করে বলাচ্ছে দেখেন, এই যে কত পিছে যাবে, আর পিছার জায়গা নাই। আমার কত কত লাগতেছে, ও কেমন করতেছে। যাও ওখানে যাও, চলো হাত দাও তাড়াতাড়ি, চলো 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 চলো। আম্মু আজকে একটু হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, মাথা ব্যথা আর গ্যাসের ইঞ্জেকশন দিয়ে গেল।
গেছিলাম তো।
আর সারা ভাবছিল যে ওকে ইঞ্জেকশন দিবে, তাই সারা এই যে আম্মুকে দিল। আজকে আম্মু একটু মাথা ব্যথায় আছে।
অনেক সময় জানি, আমি শুনে দিচ্ছি।
এই যে দুপুরের খাবার খাচ্ছে। আল্লাহ আমি তোমায় না কত ভাত।
দেখো সাদিয়া,
ওদের ঘোড়াটা কেমন যেন, কেমন লাগছে
হলুদের গুঁড়া এমন কেন?
জানি না, নিয়ে পাঠাইছে।
না
তাহলে জীবন দুপুরের খাবার খাচ্ছি, বেগুন ঘন্ট, পুঁই শাক ভাজি। কেমন লাগছে আজকের খাবার?
সরি,
কিন্তু আমি মাছ পছন্দ করি, ছোট মাছ পছন্দ করি।
এটা কি আম্মু?
যত যাই দিই আমার ছোট মাছের
দেখি আমাকে কি আছে
আমি এটা দিয়ে খাবো ভাত।
ভাত খেতে ভালো লাগে।
ভালোই ভালো হয়েছে।
যে বেগুন ঘন্ট,
নেট আছে, নেট আছে।
আম্মু ডিম খাবো না মে, আম্মু ডিম খাও।
এই যে আমরা সবাই ভাত খাচ্ছি দুপুরের।
আজকে অনেকদিন পর সবার সাথে খাচ্ছি আমি। আল্লাহ বানাইছে আমাদের ভাগিরা।
হ্যাঁ,
ভিডিও হচ্ছে না?
সবার খাওয়া শেষ? শীতের দিনে ঝাল ঝাল খাইতে তো ভালো লাগে।
হুম।
রোদে দৌড় মারতে হবে।
একবার একটু নিলে না, আমি নেবো না, আমি তুলছি দেখি লাগলে নেবো।
হ্যাঁ, না।
আর লাগলে না
বেগুন ঘন্ট ভালো লাগছে না?
ভাত নেবো না।
আচ্ছা ফুমা,
বেগুন অনেক সুন্দর হয়েছে, আর পুরো সব বেশ সুন্দর হয়েছে।
তেল কম।
অনেক সুন্দর হয়ে যায়।
হুম। আমার কি হয়? আপনি তো আমার কাকি হন, তাই না?
এই যে মিতুর বান্ধবী, মিতুর বান্ধবী।
ও আচ্ছা, মিতা ফুম্মার বান্ধবী এটা।
মিতা, মিতা।
এই আঙ্কেল তো মনে হয় আমাদের বাসায় গেছিল একদিন গিয়ে। হ্যাঁ হ্যাঁ, হুম।
ওই যে একদিন কথা হলো।
শোভা পূজা কিন্তু বাজারে আসছে। আচ্ছা, বাসায় আসেন তাহলে একদিনকে। আমি
কালকে আসি, কালকে দিন আসি।
কালকে সকালে আসেন। মিতা ফুম্মা বাসায় আছে।
আছে, বাসায় আছে?
হ্যাঁ, বাসায় আছে।
তাহলে যাবো না।
সকালে আসেন।
কালকে তখন কথা হলো, তখন
আচ্ছা।